আমি যদি 10টা কথা বলি, আমি 9টা কথাই সত্যি বলবো, হয়তো পরিস্থিতির কারণে একটা কথা আমি মিথ্যে বলি। আর আমার মানিক, আমার শখের পুরুষ যে কথাগুলো বলে, 10টা কথা বললে 9টায় বলবেন যে মিথ্যে কথা বলছে সে, একটা কথা সত্যি বলছে। বলতে যে যদি বলেন যে আমি অশিক্ষিত মূর্খ, আমি হচ্ছে গরিব ফকিন্নির মেয়ে, সে হচ্ছে বলে, আচ্ছা গরিব ফকিন্নির মেয়ের কাছ থেকে তো সে এত ভালো ভালো চাইনিজ খাবার রান্না করে নেওয়া সম্ভব। মিথ্যে কথা বলছে যে তাকে আমি নিজের হাতে খাবার খাওয়াইনি। এমনও দিন চলে গেছে যে পুরা সপ্তাহেও সে নিজের হাতে খাবার খায়নি, আমি তাকে খাওয়াই দিয়ে গেছি সেই জিনিসটা নিয়ে আসার জন্য। এই ফাঁকে সে বলতেছে অন্য মেয়ের সাথে ভিডিও কলে কথা, ঠিক আছে? তো এই কথাটা আমাকে, আমি যখন বাসায় আসলাম তখন আমার ছেলে আমাকে বলতেছে, আম্মু গোপনে যে আব্বু একটা মেয়ের সাথে কথা বলছে। আমার ছেলে হয়তো ছোট হলেও কিন্তু বোঝে। আমি 3 পাস, 3 বলতে আমি প্রাইমারিতেও পড়ছি, 6 পর্যন্ত গেছি, অথচ যাই না। যাই হোক, এই পড়ালেখার কোনো মূল্য নাই, আমি নিজেও জানি। তো আমি এইটুকুই লেখাপড়া করছি। আর আমি কিন্তু সেরকম কিছু বুঝি নাই বলে আমার পরিস্থিতিটা আজকে এরকম, আর তার পরিস্থিতিটা এরকম, মানে সে সুযোগে সদ্ব্যবহার করছে। আমি যদি আজকে মানে লেখাপড়া জানা অনেক শিক্ষিত মেয়ে হইতাম, সে আমার সাথে কখনোই মানে আমার পার্সোনালিটি কিছু থাকতো, কখনোই আমি সবকিছু তাকে উজাড় করে দিতাম না, তাই না? আমি মূর্খ অশিক্ষিত বলেই কিন্তু আমি এগুলা কাজ করছি, মূর্খর মতো কাজ করছি, আর সে সেই সুযোগে সদ্ব্যবহারগুলা করছে, তার নিজের নামে সবকিছু করছে আর আমাকে ঠকাইছে। আর সে বলছে আজকের এই সেলিব্রিটি, সেলিব্রিটি বলতে আমি কখনো আসলে চিন্তাও করিনি যে আমি অনলাইন জগতে আসবো, এরকম কিছু একটা করব। সেটা হচ্ছে তারই অনুপ্রেরণা, তারই হাত ধরে আমার এত দূর আসা। এটা আমি কখনো অস্বীকার করি না, যেটা সত্যি আমি সেটা সত্যি। আমি বলছি আমি যদি 10টা কথা বলি, আমি 9টা কথাই সত্যি বলবো, হয়তো পরিস্থিতির কারণে একটা কথা আমি মিথ্যে বলি। আর আমার মানিক, আমার শখের পুরুষ যে কথাগুলো বলে, 10টা কথা বললে 9টায় বলবেন যে মিথ্যে কথা বলছে সে, একটা কথা সত্যি বলছে। পরীর মতো সে তো আপনারাই দেখছেন ভিডিওতে আপনারাই দেখছেন। তো এটা সে মানে খেয়াল রাখতো, সে একটা জায়গায় আমি যাচ্ছি তাকে কেমন লাগবে, তাকে কোন ড্রেসে ভালো লাগবে, কি কোনটা পরলে সেখানে যাওয়া বেস্ট লাগবে, সে এগুলা সবসময় ইন্টারফেয়ার করতো। আমার থেকে বেশি সে সবসময় এগুলা কেয়ার করতো, এটা আমি স্বীকার করি। যে যদি বলেন যে আমি অশিক্ষিত মূর্খ, আমি হচ্ছে গরিব ফকিন্নির মেয়ে, সে হচ্ছে বলে, আচ্ছা গরিব ফকিন্নির মেয়ের কাছ থেকে তো সে এত ভালো ভালো চাইনিজ খাবার রান্না করে নেওয়া সম্ভব না। সম্ভব কি বলেন আপনারা? আমি গরিব ছোট লোকের বাচ্চা, সব ছোটবেলা থেকে যেগুলা কিছু খাইনি সেগুলো তো রান্না করতে পারবো না, তাই নাকি? আমি যা রান্না করি তাই। তার তো শখের খাবার আর কি, তার শখের খাবার সে সবসময় ঝাল খাবারগুলো বেশি পছন্দ করে, মিষ্টি খাবার খায় না, আর গরুর মাংস, ইলিশ মাছ সে এগুলাই বেশি পছন্দ করে। মিথ্যে কথা বলছে যে তাকে আমি নিজের হাতে খাবার খাওয়াইনি। এমনও দিন চলে গেছে যে পুরা সপ্তাহেও সে নিজের হাতে খাবার খায়নি, আমি তাকে খাওয়াই দিছি। এমনও আর একটা কথা মনে পড়ে গেল, সো একটা আমাদের ব্যাংকে টাকা ঢুকতেছিল না, এক সময় ফেসবুকে প্রবলেম হয়েছিল, আমাদের 2-3 মাস পেমেন্ট ঢোকেনি। সে একটা বিষয় নিয়ে খুবই আপসেট ছিল, টাকা ঢুকতেছে না, মানে সে নিজের হাতে খাবারও খায় না, এরকম একটা পরিস্থিতি। তো আমি তাকে 3 বেলা খাওয়াই দেই, এরকম করে খায়। তারপর আমাকে সে বাইরে পাঠাই দিল, আমার ভালো লাগতেছে না, তুমি বাইরে থেকে কি যেন নিয়ে আসতে বলছিল, আমাকে পুরি না সিঙ্গারা নিয়ে আসতে বলতেছে। তো যেহেতু সে মানে ভালো লাগতেছে না, সে একটা ডিপ্রেশনে আছে, আমি আবার ভাবলাম যে তার জন্য নিয়ে আসি। আমি বাইরে গেছি সেই জিনিসটা নিয়ে আসার জন্য, এই ফাঁকে সে বলতেছে অন্য মেয়ের সাথে ভিডিও কলে কথা, ঠিক আছে। তো এই কথাটা আমাকে, আমি যখন বাসায় আসলাম তখন আমার ছেলে আমাকে বলতেছে, আম্মু গোপনে যে আব্বু একটা মেয়ের সাথে কথা বলছে। আমার ছেলে হয়তো ছোট হলেও কিন্তু বোঝে, ঠিক আছে। তারপরে আমি নজরে রাখলাম যে আসলে কথাটা কতটুকু সত্য। তারপর সে হয়তো বোঝেনি, সে ঘুমায় গেছে। তারপর তার ফোনটা আমি কোনো রকম চেক করি, চেক করে দেখি ইমোতে একটা মানে একটা নয় 2-3টা মেয়ের সাথে তার জঘন্য জঘন্য হচ্ছে মেসেজ। বাথরুমে যা, বাথরুম মানে মেসেজে লেখা ছিল যে তুমি বাথরুমে যাও, আমি বাথরুমে আসতেছি, বউ আছে যেহেতু, মানে অশ্লীল ভাষা, সেগুলো আমি বলে বোঝাতে পারবো না আপনাদের। তো তার কারণে সেই কারণেও কিন্তু আমি একবার রাগ করে বাপের বাড়ি চলে আসছিলাম।